একজন ভিডিওতে আসতে চাইছে, আমি জানি না কে। যাই হোক, আপনারা ভালো কাজ করেন, ভালো কাজ করে ভালোবাসে, ভালোবাসা দিয়ে গানগুলি রিলিজ করেন, গানগুলি মানুষ যাতে শুনে, গানগুলি যাতে মানুষরা বুঝে, এটা আপনারা একটু কনফার্ম করেন। আমার ভিউয়ার্স আছে, আমার সব কিছু আছে। গত আঠাশ দিনে আমি একশো সতেরো মিলিয়ন ভিউ কামাইছি। তো এটা তো কম কথা না, এটা তো অনেক কথা। তো আমি এখন চাই যে আপনাদের নিয়ে ভালো কিছু কাজ করতে। আপনাদের যদি নতুন কোনো গান লেখা থাকে, সুর থাকে, আপনারা আমার পেজে গেলে একটা মেইল পাবেন, artist dot team Alvee at the rate Gmail dot com. সেই মেইল অ্যাড্রেসে আপনারা আপনাদের গান পাঠান। Alvee at the rate Alvee at the Alvee at the rate artist Alvar Alvee artist at the rate team Alvee dot com. এটা আমি কমেন্টও দিয়ে দিব, আপনারা এখানে সুন্দর মতো আপনাদের গান উপস্থাপন করবেন। আমি দেখেন ইন্ডাস্ট্রিতে বিশ বছর ধরে আছি, বিশ বছর ধরে থেকে আমার সব কিছু জানা আছে, কিভাবে কি করতে হয়, কিভাবে প্রমোশন চালাইতে হয়। সো এইগুলা জিনিস আপনারা মাথায় রাখবেন। ও আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি গানেই ফোকাস, আমার ব্যাক টু ব্যাক গান আসতেছে, গানগুলি সব ভালো লাগবে। আপনারা ভালোবেসে দিয়েছেন, ভালোবাসাটা আমার কাছে অনেক কিছু, এই ভালোবাসার জন্যই আমি আছি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা ট্রোল করবেন, ট্রোল আপনাদের কাছে মনে হয় যদি যে কোনো কিছু নিয়ে ট্রোল করতে হবে, ট্রোল করবেন, ট্রোল করে মানুষের আহ, ভুলগুলাকে শুধরিয়ে দিবেন, এটাই আমার আশা। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা নতুন গান আমার কাছে সাপোর্ট করেন, নতুন গানগুলো আমার কাছে দেন। এই গানগুলা আমি এই গানগুলো আমি সুন্দর মতো আপলোড দিব, সুন্দর মতো শেয়ার করব, গানের ভিউ অবশ্যই আসবে, এটা আমার গ্যারান্টি। তো আমি।